এটি একটি এমন জায়গা যেখানে তোমার অনেক ধৈর্য শক্তির প্রয়োজন। যদি তোমার ধৈর্য থাকে তবেই তুমি টিকে থাকতে পারবে। ধৈর্য ছাড়া কিন্তু এখানে টিকে থাকা মুশকিল। YouTube থেকে ঠিক কীভাবে income করা যায়, কত টাকা পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, কত ভিউজে কত টাকা দেয়, 300-400 500 ভিউজে YouTube থেকে কত টাকা পাওয়া যায়, আর এই টাকাই বা কে দেয়, আজ সবটাই তোমাদেরকে বলবো। অনেকের এই প্রশ্নগুলো নিয়ে অনেক কিউরিসিটি রয়েছে, ঠিক কীভাবে YouTube থেকে income করা যায় না যায়, সবটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যেটা কিনা তোমাদের অনেকেরই প্রশ্ন, তার উত্তর আজ পেয়ে যাবে। এখন হচ্ছে সন্ধেবেলায় ঘুম থেকে, মানে ঠিক সন্ধেও লাগেনি, সন্ধে লাগার আগ মুহূর্ত বিছানা গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো ভাঁজ করে তুলে নিচ্ছি। সন্ধেবেলায় প্রায় সকলেরই তো এই একই রকম কাজকর্মগুলো থাকে। এটা করে এখন ঘর ঝাড়ু দেব। ঘর ঝাড়ু দিয়ে সন্ধেবেলার তো কাজকর্মগুলো রয়েছে, সেই কাজগুলো করতে থাকি। তো সন্ধে দেওয়ার আগে মাই সন্ধে দেবে, তো তার আগে ঘরটা আমি ঝেড়ে নিচ্ছি। এখন তো ধুলোবালির দিন, প্রচণ্ড ধুলো হয় ঘরে, ঘর মনে হয় কি দুবার করে মুছলে ভালো, এতটা ধুলো পড়ে যায়। তো ওগুলো সব করে এসে তারপরে দেখো অনেকগুলো বাসন জমেছিল ঝুড়ির মধ্যে, যেখানে জল ঝরাতে বাসন রাখি। তো আজকে দিনে সেগুলো না আর করা হয়নি, তো এখনই বাসনগুলো সরিয়ে জায়গাটা জায়গায় রাখছি। আর তারপরে দেখো আমার বিছানাতে, মানে আমার বেডের হচ্ছে মাথার দিকটাতে, এই যে এই জায়গাটাতে না গদিটার মধ্যে বেশ নোংরা হয়েছিল, অনেক দিন থেকে পরিষ্কার করা হচ্ছে না। তো এই নোংরাটা যদি একেবারে বসতে দিই না তবে আর উঠবেই না, আর একদম হোয়াইট কালার তো দেখতে খুব বাজে লাগবে। তো সেই জন্য একটু শ্যাম্পু আর একটা এরকম দেখো কাপড় নিয়ে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে তারপর শ্যাম্পু দিয়ে এটা পরিষ্কার করছি ঘষে ঘষে ভালো মতো। তো আস্তে আস্তে এইভাবে আর কি এটাকে ভালো মতো একটু পরিষ্কার করলে না বেশ কিন্তু ক্লিন হয়ে যায়। তো ওই জন্য দেখো যেখানে যে স্টোনগুলো দেওয়া ওই জায়গাগুলোতে ধুলো বেশি আটকায়, তো সেগুলোই পরিষ্কার করছি। কিন্তু খুব বেশি গায়ের জোর দিয়ে ডলাডলি করলে আবার ওটা নষ্ট হয়ে যাবে, ওর উপর থেকে চামড়াগুলো উঠে আসবে আর কি। তো সেইভাবেই করছি। আর এটা একটু পরিষ্কার না করলেও দেখতে খারাপ লাগে, কারণ আমি এই জায়গাটাতে খুব হেলানও কম দিই, যাতে নোংরা না হয়, এটা খুব আমি মেনটেন করে চলি। তো রিসেন্টলি আমার দু একটা না পেনের দাগ পড়ে গেছে এখানটায়, যেটার জন্য খুব খারাপ লাগছে। কিন্তু দাগটা এত চেষ্টা করলাম দাগটা উঠলো না। যদি এখান থেকে দাগ ওঠানোর কোনো আইডিয়া থাকে তোমাদের কাছে আমাকে বলো। কিন্তু এমনি শ্যাম্পু দিয়ে এভাবে পরিষ্কার করে না খুব ভালো পরিষ্কার হয়েছে। বারবার করে পরিষ্কার করে তারপর জল দিয়ে মুছে দিয়েছি।
এই হলো কাজকর্ম। তারপরে দেখো রাতের বেলায় এসেছি, রাতের এখন হচ্ছে রান্না বসালাম, আজ রান্না আছে, তো সেরকম কিছু রান্না করব না, কারণ সেরকম কিছু খাবে না। আর সন্ধ্যের চায়ের বাসনগুলো এই সুযোগে আমি মেজে ফেলি, তবে না একটু একবারে বাসন মাজার সময় চাপটা কম পড়ে। চায়ের বাসনগুলো মেজে নিই, যে বাসনগুলো বেরোতে থাকে এই মুহূর্তে মেজে ফেলি, আর তারপরে ভাত টাত খেয়ে বাকি বাসনগুলো মাজি। তো এখন এই যে ভাতটা বসালাম, আর রাতের বেলা হচ্ছে ভাত করছি, চালটা ভিজিয়ে রাখি আর তাড়াতাড়ি ভাতও হয়ে যায়, ইন্ডাকশানে ভাতটা করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা করছি, তো বেগুন ভাজা আর গরম গরম ভাত, তার সাথে খাঁটি ঘি, গরুর দুধের খাঁটি ঘি, তো সেটা দিয়ে আজকে খাওয়া হবে, তোমাদের দাদাভাই বললো। জলের বোতলগুলোতে জল ভরলাম আর জায়গাটা পরিষ্কার করলাম। রান্নাঘরটা সবসময় একটু গুছিয়ে সাজিয়ে পরিষ্কার রাখলে দেখতে ভালো লাগে। আর এখনও তো আমার ওয়ার্ড্রপগুলো রান্নাঘরে বানানো হয়নি, তো সেই জন্য কিন্তু আরও আর কি একটু গুছিয়ে টুছিয়ে না রাখলে একেবারেই খুব খারাপ লাগে। তো এখন হচ্ছে এটা পরদিন ঠিক সকালবেলায়, পরদিন সকালবেলায় দেখো সকালবেলা অনেক সকাল সকাল উঠেছি, সকাল সকাল কাজের জন্য সকাল সকাল আর কি সব কিছু রান্নাবান্না করছি। তো এখানে হচ্ছে পটল ভাজা করছি, এখন তো পটল উঠে গেছে, আর তার সাথে দু একটা তরকারি করছি। চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি উত্তর দেবো YouTube থেকে কিভাবে income হয়, 300-400-500 ভিউজে YouTube থেকে কত টাকা income করা যায়, আমি ঠিক YouTube থেকে কিভাবে income করি, সে আজ সমস্তটাই তোমাদেরকে আমি আজকে উত্তর দেব। নিরামিষের দিন ভেবে পাচ্ছ না কিভাবে কি রান্না করবে? চলো আজ একটু অন্যরকম একটা রান্না দেখাই। তো দেখো তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনি যে একটা মশলা সেটা গোটা মশলাটাই আর কি ফোড়ন দিলাম, দিয়ে তার মধ্যে কেটে রাখা ঝিঙে দিয়ে দিলাম। এর মধ্যে আরও সবজি দেওয়া যায়, কিন্তু আজ যেভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাই। আর তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবারে একটু সবজিটা হালকা হাতে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলু সেদ্ধ করে আধা আধা করে ভেঙে নিয়েছি। দেখো পুরো আলুটা কিন্তু একেবারে ম্যাশ করিনি, আধা আধা করে ভেঙে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লাউ শাক, লাউ ডোগা আর কি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে নুন হলুদ দিয়ে ঢাকা দেবো, ব্যাস আর কিচ্ছু দেওয়ার নেই। চট জলদি আর হেলদি একটা খাবার, সকালবেলা ভাতের সাথে কিন্তু খেতে ভালো লাগে, এটা সবসময় ভালো লাগে, কিন্তু গরম গরম ভাত আর গরম গরম এই তরকারি খুব ভালো লাগে। YouTube থেকে ঠিক ম্যাজিকের মতন করে টাকা পাওয়া যায়, কিন্তু সেই ম্যাজিক করতে হবে তোমাকেই, তোমাকেই করতে হবে সেই ম্যাজিক, যাতে তুমি YouTube থেকে অনেক টাকা income করে গাড়ি বাড়ি সব করতে পারো। YouTube থেকে অনেকেই income করে গাড়ি বাড়ি অনেক কিছু করে ফেলছে, সেটা কি সত্যি? সেটাও আজ তোমাদেরকে বলবো। হ্যাঁ, YouTube থেকে ম্যাজিকের মতো করে টাকা আসে।
তো আজ ছিল হচ্ছে আমার নিরামিষ, সেই জন্য নিরামিষ রান্নাবান্না। তো এটা দেখো জল দিয়ে ঢাকা দিয়ে তারপরে হচ্ছে আর কি নামিয়ে নেব, গরম জল দিয়ে দিলাম। ব্যাস সকাল থেকে এই রান্নাবান্না, আর একটু শাক করেছিলাম, আর পরে হচ্ছে ছোটো আলু সেদ্ধ করে পনিরের ঝোল করলাম, ব্যাস এইটাই। তো আজকে পনির কম আলু বেশি দিয়েছি, কারণ আমাদের বাড়িতে জানো কেউ পনির খায় না আমি ছাড়া, তো বাকিদের জন্য আলুর দমের ঝোল আর কি।
তো ক্যামেরার সামনে বসলাম, আজকে ভিডিওর যেটা হচ্ছে মূল কথা রয়েছে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব, যেটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে YouTube থেকে কিভাবে টাকা পাওয়া যায় আর ঠিক কত ভিউজে কত টাকা পাওয়া যায়। তো আর অপেক্ষা করাবো না, এখন তোমাদেরকে সবটা বলবো। তো ফার্স্টেই বলে রাখি, YouTube থেকে মানে ম্যাজিকের মতো করে টাকা পাওয়া যায়। হ্যাঁ, এটা একদম সত্যি কথা, এটা কিন্তু মিথ্যে কথা নয়। ম্যাজিকের মতো করে টাকা পাওয়া যায়, কিন্তু সেই ম্যাজিকটা করতে হবে তোমাকেই, মানে যে ভিডিও করছো তাকেই সেই ম্যাজিকটা করতে হবে। আর সেই ম্যাজিকটা হবে হচ্ছে তোমাকে একদম অনেক পরিশ্রম দিতে হবে YouTube এর পেছনে, ধৈর্য হারালে চলবে না। এই প্ল্যাটফর্মে থেকে যদি তুমি কাজ করতে চাও তাহলে তোমার অনেক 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 ধৈর্য নিয়ে এখানে এসে বসতে হবে ভিডিও করার জন্য, নয়তো তুমি YouTube এ কখনোই সাকসেস পাবে না। যারা ছোটো ছোটো ইউটিউবার আছো তাদেরকেও বলছি, তাদের মতো আমিও এমন কিছু এখনও হতে পারিনি, কিন্তু যেটুকুই হয়েছি আজকে তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি। তো YouTube থেকে কিভাবে income আমরা করতে পারি সেটা তোমাদেরকে বলবো। ফার্স্ট কোয়েশ্চেন এটা তোমাদেরকে বলি। তো YouTube থেকে দেখবে যারা তোমরা YouTube ভিডিও দেখো, তো দেখবে ভিডিওর মাঝখানে অ্যাড হয়, অ্যাড দেয়, নানান কোম্পানি থেকে অ্যাডগুলো দেয়। তো সেই যে অ্যাডগুলো আমরা দেখি, পাবলিক যে অ্যাডগুলো দেখে ভিডিও দেখার সময়, কোনোটা দেখবে স্কিপ করা যায়, কোনোটা স্কিপ করা যায় না। তো এক একটাতে এক এক রকম টাকা দেওয়া হয়। তো এই টাকাটা কারা দেন? এই টাকাটা হচ্ছে এই কোম্পানিগুলো আমাদেরকে দেয়। তো সেখান থেকে যেটাতে স্কিপ করা যাবে সেটাতে কম টাকা, যেটাতে স্কিপ করা যায় না সেটাতে বেশি টাকা। আর যে ভিডিওতে দেখবে অনেকগুলো অ্যাড থাকে, অনেকগুলো অনেক সময়ের ধরে থাকে, কিছু থাকে কম সময়ে। তো এক একটা অ্যাডে এক একটা কোম্পানি এক একটা ইউটিউবারকে এক এক রকম টাকা দেয়। সবার ক্ষেত্রে কখনো YouTube এ কিন্তু এক টাকা দেয় না। আর বললাম YouTube এ ম্যাজিকের মতো করে টাকা পাওয়া যায়। হ্যাঁ, ম্যাজিকের মতো করে টাকা পাওয়া যায়, কিন্তু সেই ম্যাজিক করতে হলে শুরুতে তোমাকে প্রচুর খাটতে হবে। তারপরে অবশ্যই খাটনি রয়েছে, কিন্তু তোমাকে শুরুতে প্রচুর খাটতে হবে। তুমি যদি একবার খেটে তুমি সেই জায়গাটা বানিয়ে ফেলো, তাহলে দেখবে সেই মানে তোমার টাকাটা অটোমেটিকলি প্রত্যেক মাসে কিন্তু বেশ আস্তে আস্তে বাড়বে, আসতে থাকবে, এরকম হয়। তো সেটা হচ্ছে YouTube এ কি প্রত্যেক মাসে টাকা পাওয়া যায়? হ্যাঁ, প্রত্যেক মাসে পাওয়া যায়, কিন্তু সেটা সবার ক্ষেত্রে নয়। সবার ক্ষেত্রে YouTube এ প্রত্যেক মাসে টাকা পাওয়া যায় না। YouTube এ একটা রুলস রয়েছে, তো সেই নির্দিষ্ট টাকাটা যখন জমে যাবে তখনই তুমি টাকাটা তুলতে পারবে, তার আগে পারবে না। সেটা যদি তোমার মাসের মধ্যে জমে যায় তবেই তুলতে পারবে, যদি মাসে না জমে তাহলে কিন্তু তুমি তুলতে পারবে না। তো YouTube এ এই সিস্টেমটা রয়েছে। তা এখন তোমাদের বলে রাখি, ঠিক YouTube থেকে কত ভিউজে কীরকম টাকা দেয়। তো এবারে দেখো, এই প্রশ্নটা মানে তোমাদেরকে এই উত্তরটা যে দেবো তার আগে বলে রাখি, YouTube প্ল্যাটফর্মে যারা YouTube ভিডিও করছে তাদের ধরো আজকে আমার ভিডিওতে যেই অ্যাডটা দেখছো সেম একই অ্যাড আর একজনের ভিডিওতেও দেখছো। হয়তো দুজনের ভিডিওতে ভিউজ এক নাও হতে পারে, কম বেশি হতে পারে বা একও হতে পারে। তো সেক্ষেত্রে দুজনেই যে সেম টাকা পাবে এরকমটা কিন্তু একেবারেই নয়। এক একটা ভিডিওতে এক এক রকম ভিউজে এক এক রকম টাকা হয়। তো YouTube ভিডিওতে ঠিক হচ্ছে তোমার লাইক, কমেন্ট বা শেয়ার বা সাবস্ক্রাইবারের ওপরে কিন্তু কোনো টাকা হয় না, মানে কোনো টাকা ওভাবে পাওয়া যায় না। YouTube এর মেন তুমি income করতে পারবে ভিউজের ওপরে। তোমার এক একটা ভিডিও ঠিক যতটা ভিউজ সেই হিসাবে তুমি YouTube থেকে টাকা পাবে। এই হচ্ছে YouTube এর সিস্টেম। YouTube এর একটা অ্যালগোরিদম রয়েছে, সেটা বুঝতে বুঝতে মানে আমারও এখনও মাথায় পুরোপুরি ঢুকেও আবার বেরিয়ে যায়, সেটা বুঝতে প্রচুর সময় লাগে। তো আমি তোমাদের কাছে আরও ভিডিও নিয়ে আসবো যারা YouTube ভিডিও শুরু করতে চাচ্ছ, ঠিক কীভাবে করবে, কীভাবে এডিট করবে, কীভাবে ভিডিও করতে হয়, আমি সমস্ত নলেজ তোমাদেরকে দেবো। তো সেটা নিয়ে আমি পরে ভিডিও বানাবো, তো এখানে এই জন্য বলে রাখি। তা আমি আজকে তোমাদেরকে বলবো আমার ঠিক কোন ভিডিও থেকে কীরকম ভিউজ আসে আর কীরকমভাবে আর কি টাকাটা আসছে, কত ভিউজে কত টাকা আসছে, সেটা তোমাদেরকে আমি এখন বলবো। তো চলো সেটা আমি নিজে তোমাদের দেখে লিখে তারপরে আমি তোমাদেরকে বলছি, কারণ এক একটা ভিডিওর ভিউজ না এক এক রকম থাকে, এক এক রকম টাকা আসে, তো সেটা তোমাদেরকে বলছি আমি।
চলো তাহলে তোমাদেরকে বলি ঠিক কত ভিউজে কত টাকা আমি পাই বা একটা আইডিয়া তোমাদেরকে দিই। তো দেখো, সবার ফার্স্টে বলে রাখি, এক একটা ভিউজে এক এক রকম টাকা থাকে। আজ এই ভিডিওতে আমার 500 ভিউজ আছে বলে ওই ভিডিওতেও 500 ভিউজে সেম টাকা আসবে তা কিন্তু কখনো নয়। YouTube এ কিন্তু এটা হয়। তো বলে রাখি তোমাদের, আমার একটা ভিডিওতে মানে তোমাদের আমি ঠিক 750 প্লাস ভিউজ যে ভিডিওতে, ঠিক সেই ভিডিওতে কত টাকা income হয় এখন অবধি সেটা তোমাদের বলে রাখি। আর আরও একটা কথা বলে রাখি, আজ আমি YouTube এ ফার্স্ট যে ভিডিওটা বানিয়েছি সেটা ধরো আজ থেকে 4 বছর 5 বছর আগের কথা, 4 বছর আগের কথা। তো সেই ভিডিওটা থেকে যে আমি সেই সময়ে শুধু টাকা পাবো সেটা কিন্তু নয়, সেটার থেকে আমি আজও টাকা পেতে পারি। YouTube এ এই একটা ভালো সিস্টেম রয়েছে যে তুমি এই মাসে এই ভিডিওটা বানিয়েছো বলে এই মাসেই শুধু তার থেকে টাকা পাবে সেটা নয়, তার থেকে তুমি আজীবন টাকা পেয়ে যাবে যদি ভিডিওটাতে কোনো রকম কোনো কপিরাইট বা কিছু না পড়ে, তো সেটা তুমি কন্টিনিউ টাকা পেয়ে যাবে। YouTube এ এই একটা সিস্টেম ভালো আর কি রয়েছে। তো এখানে তোমাদের বলে রাখি আর একটা কথা, YouTube monetization হবার আগে তোমার ভিডিওতে যত ভিউজ পড়ুক, এটা 1M পর্যন্তও যদি ভিউজ হয়ে যায় তবুও তার থেকে তুমি কোনো টাকা পাবে না। ঠিক মনিটাইজেশন যদি আজ এখন হয় আর এখন যদি আমি মনিটাইজেশনটা ওপেন করি, ঠিক এখন থেকে আমার YouTube এ টাকাটা অ্যাড হওয়া শুরু করবে, আমার income আসা শুরু হবে। তার আগে অবধি তুমি যতই ভিউজ পাও না কেন সেটা কিন্তু পাবে না।
তো এখানে বলি তাহলে ঠিক 750 ভিউজে, 750 প্লাসই বলো, তো এরকম ভিউজে কত টাকা আসে। তো আমার একটা দিদি নাম্বার 1 নিয়ে একটা ভিডিও ছিল, তো সেখানে 750 ভিউজ ক্রস করেছে। তো সেই ভিডিওটাতে আমি ইনকাম করেছিলাম হচ্ছে $0.11, মানে বুঝতে পারছো, মানে $1ও কিন্তু নয়, $1ও নয়, $0.11 মানে ওখানে $1ও তোমার নয়। তো এটা ইন্ডিয়ান কারেন্সিতে ঠিক কত টাকা সেটাও তোমাদেরকে বলে রাখি। তো $0.11 আর কি ইন্ডিয়ান কারেন্সিতে তুমি এটা কনভার্ট করলে মাত্র তুমি 9 টাকা 15 পয়সা এখান থেকে পাবে। হ্যাঁ, টাকাটা খুব কমই মনে হচ্ছে, 9 টাকা একটা ভিডিও করে সেখান থেকে 9 টাকা, এটাতে তাও 9 টাকা রয়েছে, এর থেকে কম ভিউজে আরও কম টাকা থাকে। তো সেরকমই এই ভিডিওতে থেকে আমি 9 টাকা 15 পয়সা পেয়েছি। আবার এরকমই ভিউজে আরও একটা ভিডিওতে এর থেকে কমও পেয়েছি, এর থেকে বেশিও পেয়েছি, এরকম হয়। তারপরে আর একটা বলি, ধরো সব থেকে কম একটা মিনিমাম ভিউজের কথা বলছি, এটা থেকে কত টাকা পাওয়া যায়। তো এই ভিডিওটাতে আমার মানে 350 প্লাস ভিউজ ছিল, 400-র কম বাট 350-র বেশি। তো এই ভিডিও ভিউজে আমি টাকা পেয়েছি $0.04, মানে এটা তো $1ও কিন্তু নয়, আগেরটার থেকে আরও কিন্তু কম। এটা তো টাকা পেয়েছি, কিন্তু এটা কত পেয়েছি ইন্ডিয়ান কারেন্সিতে যদি আমি কনভার্ট করি এটাকে, তবে 3 টাকা 33 পয়সা। তাহলে বুঝতে পারছো YouTube এ ঠিক income মানে কোথা থেকে শুরু হয়, কতটা কম। 3 টাকা 33 পয়সা মাত্র আমি এই ভিডিও থেকে এখন অবধি পেয়েছি। তো আবার সেম এই ভিউজে অন্য ভিডিওতে হয়তো টাকাই পাইনি, আবার হয়েছে 1 টাকা হলেও অন্য ভিডিওতে বেশি পেয়েছি, এরকম হয়। তো মোটামুটি 300, 400, 500 ভিউজে তুমি ওই 8 টাকা এরকম তুমি পেতে পারো, যদি তোমার সেটা 8 মিনিটের বেশি ভিডিও হয় তবেই। 8 মিনিটের কম ভিডিও হলে তুমি ইচ্ছে মতন ভিডিওতে অ্যাড দিতে পারবে না, আর সেখানে কোম্পানির থেকে মানে YouTube থেকে যেটুকু তোমাকে অ্যাড দেবে ঠিক সেটুকুই কিন্তু অ্যাড হবে। তো 8 মিনিটের বেশি হলে আর কি টাকা নিজের অ্যাড দেওয়ার সিস্টেমটা নিজে নিজে ঠিক করা যায়। তবুও নিজে ঠিক করার পরেও আবার YouTube থেকে সবকটা সিস্টেম, মানে তুমি যেখানে যেখানে অ্যাড সিলেক্ট করেছো সেখানে সেখানে YouTube থেকে কিন্তু অ্যাড দিবে না, সেটা আবার YouTube এর মন মর্জি মতোই দেয়, এরকম ব্যাপার থাকে। তো এবার বলে রাখি আর একটা ভিডিও যেটা প্রায় 9K views, সেই ভিডিওটার মধ্যে ঠিক কত টাকা এসেছে, প্রায় 9K মানে 9000 ভিউজ রয়েছে ভিডিওটাতে। তো এটা থেকে কত টাকা পেয়েছি সেটা তোমাদেরকে বলি। তো এটা থেকে হচ্ছে আমার $4.27 এসেছে, মানে হ্যাঁ $4 পার করেছে। তো এই $4 মানে 4.27 এই ডলার ইন্ডিয়ান কারেন্সিতে হয় 355 টাকা। হ্যাঁ, 355 টাকা।
এই ভিডিওটা থেকে আমি পেয়েছি, মানে যেটা হচ্ছে প্রায় 9K views, সেটাতে আমি পেয়েছি 355 টাকা। তাহলে এই যে তোমরা দেখতে পাচ্ছ 3 টাকা, 2 টাকা, 9 টাকা, 355, ঠিক এই টাকাগুলোই অ্যাড হয়। এই টাকাগুলো প্লাস হতে থাকে, কখনো মাইনাস হবে না, এটা প্লাস হতে থাকে। তারপরে একটা নির্দিষ্ট জায়গায় আসলে সেটা আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে আমাদের YouTube থেকে সেটা চলে আসে টাকাটা। তো এবারে আর একটা ভিডিও তোমাদের বলে রাখি, এটাতে অনেকটা ভিউজ আছে। এটাতে হচ্ছে 44K, মানে 44,000 ক্রস করেছে এই ভিডিওর ভিউজ। ঠিক এই ভিডিওতে আমি কত টাকা পেয়েছি, এর থেকে আরও ভিউজের আমার YouTube এ ভিডিও রয়েছে, এর থেকেও বেশি ভিউজেরও রয়েছে। তা আমি মোটামুটি এই ভিউজ অবধি আজ তোমাদের লাস্ট বলছি। তো তোমরা এটা হিসাব করলে একটা আইডিয়া পেয়ে যাবে YouTube থেকে ঠিক কত টাকা পাওয়া যায়। তো 44K ভিউজে আমার এই ভিডিওটা থেকে, আমার এটা ভাত কাপড়ের ভিডিও ছিল, এই ভিডিওটা বেশ তোমরা ভালোবাসা দিয়েছো। তো এই ভিডিওটা থেকে আমার ভিউজ এসেছিলো $8.61, মানে $8 পার করেছে। $8 পার করেছে মানে $8.16 বললাম। তো এটা ঠিক ইন্ডিয়ান কারেন্সিতে এটা থেকে আমি পেয়েছি 716 টাকা, 716 টাকা পেয়েছি। তো এই ভিডিওটাতে বাকি ভিডিওগুলোর তুলনায় বেশি পেয়েছি, এর থেকেও বেশি ভিউজের ভিডিও রয়েছে আমার YouTube এ। তো দেখো 3 টাকা, 9 টাকা, 700 টাকা, 300 টাকা, এই রকম টাকা, এর থেকে বেশিও পাই। কখনো কোনো ভিডিও আছে সেটাতে কিছু টাকাই পাইনি এখনও, এমনও রয়েছে। তাই বলে ভিডিও করা ছেড়ে দেবো সেটা কিন্তু কখনোই না। এই প্ল্যাটফর্মে যদি টিকে থাকতে চাও, এই প্ল্যাটফর্মে টিকে থেকে মানুষের ঘর বাড়ি অনেক কিছু করে নিচ্ছে, তোমরা এখন সবাই জানো সেটা। কিন্তু সেটা করতে হচ্ছে অনেক ধৈর্য ধরে, ধৈর্য রাখতে হবে তোমাদেরকে, তবেই তোমরা এগোতে পারবে, নয়তো পারবে না। ঠিক এই ধৈর্যটা ধরে রেখেছি, সেই জন্য তোমাদের থেকে যতটুকুই পাচ্ছি অনেক ভালোবাসা পেয়েছি। আগামী দিনে আরও ভালোবাসা পেতে চাই। তো এইভাবেই 1 টাকা 2 টাকা করতে করতে 700 টাকা 1000 টাকা করতে করতে আজ 10,000 এরকম করে টাকা হতে থাকে, সে টাকাটাই আমাদের অ্যাড হয়, তারপরে আমরা টাকাটা পাই। তো এই হচ্ছে আজকে YouTube এর income আমি বলে দিলাম ঠিক কীরকম income, কীভাবে টাকা পাওয়া যায়, কত ভিউজে কত পাওয়া যায়, আমার income সবটাই আজ তোমাদেরকে আমি বলে দিলাম। তো তোমরা যারা ভাবছো YouTube ভিডিও শুরু করতে চাও, ডেইলি ভ্লগিং চ্যানেল খুলতে চাও বা যে কোনো বিষয় খুলতে চাও, অবশ্যই খুলে ফেলো, ধৈর্য ধরে টিকে থাকো, একদিন তোমরাও সাকসেস পাবে। এখানে কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে অবশ্যই এই প্ল্যাটফর্মে তোমরা নামবে, তবে দেখবে টিকে থাকতে পারবে, আর একদিন অবশ্যই তোমাদের সাকসেস হবে। চাই সবার সাকসেস হোক, সবাই ভালো থাকুক, ভালো মতো সবাই সব করতে পারুক। তো চলো আজ বলে দিয়েছি, আর ভিডিওটাকে বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরপরে তোমাদেরকে বলবো YouTube এ ভিডিও কীভাবে করি, কীভাবে এডিট করি, সবটা তোমাদেরকে বলবো। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। তো এরপরে আরও এরকম ভিডিও আনবো। তোমরা ঠিক কীরকম ভিডিও চাও, কীরকম আরও যদি কোনো প্রশ্ন থাকে জানতে চাও, অবশ্যই আমার ভিডিওতে তোমরা কমেন্ট করে দিও। আমি চেষ্টা করব তোমাদের ইচ্ছে মতো তোমাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে ভিডিও আনার। তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।